রাস্তা চলতেছে তো চলতেছে, এরকম করে যেতে তো ভালো লাগে না।
এই এই কি করো কি করো, দাঁড়াও দাঁড়াও।
এদিক দাও। কি
এই এমনি দাঁড়াইছো কেন? হ্যাঁ, সোজা রাস্তা রাইখা তুমি মানুষের ক্ষেত মারায় যাইতেছো কেন?
তুমি কি আমার সম্পর্কে জানো না? তোমার আমি হিস্টোরি কই নাই? আমার নাম আসলে বাকের আলী, মানুষ আমারে বেকা করে ডাকতো, বহু না করার পরেও সেই বেকাই ডাকছে। এরপরের থেকে যে আমি বেকা হয়েছি জানো না? সোজা রাস্তাতে তো আমি যাবো না।
আল্লাহ গো, আমার বাপ মা এই কি পাগলের কাছে আমার বিয়া দিছে।
হে খবরদার খবরদার করতেছি, আমার পাগল কইবে না, আমি কিন্তু পাগল না। আমার নাম বাকের আলী বেকা, সহজভাবে চলি না, আমি সবসময় বেকা ভাবে চলি, চলবো।
এই বাকির আলী বেকা, তোর এত বড় সাহস আমার পুঁই খাতের ভিতরে ঢুকছস?
এই কেরামত ভাই, সর মাথা কিন্তু গরম করো না।
কেরামত ভাই, কেরামত ভাই আপনি বেশি তর্ক করেন না, একদম সর্বনাশ করে দিব আপনার ক্ষেত্রে কইতেছি, প্লিজ আপনি তার কাছে মাফ চান।
সরি, আমারে মাফ করে দেন। যান।
চলো চলো চলো।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
আসসালামু আলাইকুম দুলা ভাই। ওয়ালাইকুম আসসালাম।
দুলা ভাই ভালো আছেন?
ভালো আছো না?
এই আছি দুলা ভাই, ভালো আর মন্দ সব মিলেই আছি। বিকেলে চার দোকানে আসেন, চা খাবো একসাথে।
আচ্ছা ঠিক আছে, চা খাইতে আসবো, কথা বলবো, ঠিক আছে?
আবা আচ্ছা আসেন, বেড়াইতে আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাবা তৈরি বাপের পোলা, আইতে আইতে ব্যান্ড রেডি। আই ব্যান্ড এদিকে সারো, যাবি?
হাত ছাড়বো?
কই যাইবেন আপনি? আমার মারলেন কেন?
আমি কই যাবো এটা তোরা জিগামু?
এই এই থামো থামো, তুমি এই বেচারারে মারলা কেন?
আমি তোরা জিগামু? আমি কই যাবো ওইদিকে লোকে আমার লোকে গেলেই তো বুঝতে পারতো আমি কই যাবো।
আচ্ছা আচ্ছা শান্ত হও, তোমার সাথে আমার একটা কথা আছে। তোমার শরীরের কোনো জায়গা তো আমি বেঁকা দেখি না, তুমি আপাদ মস্তক একটা সোজা মানুষ, তাহলে এরকম বেকামি করো কেন তুমি?
অত কথা কই না, ওঠো ব্যান্ড ওঠো, চলো চলো জলদি চলো।
একটা কথা কমো, তুমি না আসলে মানুষটাই বদমেজাজ।
কি? ওঠো
আল্লাহ বাঁচাইছে।
তাড়াতাড়ি ওঠো।
একটু কি ধরবা?
ধরলাম, ভালোভাবে উঠো, শাড়ি আবার ছিল না। আমার বউর দিকে তাকায় যা বেটা।
আরে ভাই, আপনি আমার অভদ্রের মতো আচরণ করতেছেন কেন? ভ্যান আল্লাহ বলে কি মানুষ না?
শোন, এদিকে ডান দিকে যাবি, একটা মাটির রোড আছে, ওখানটা গিয়া হাইলের উপর দিয়ে নাইমা আবার ভাঙ্গা রোডে গিয়া এরপরে ব্রিজ পার হইয়া এরপরে যাবি।
একটু চুপ করবা, আল্লাহর রাস্তে একটু চুপ করবা।
কি হয়েছে?
হ্যাঁ, তুমি বেকা সেকা ভাঙ্গা রাস্তা কাদা রাস্তাতে যাইতে কইতেছো কেন?
দেও ওয়াইফ, চুপ থাকো। আমি বাকের আলী ছিলাম, আমারে বেকা বানাইছে মানুষকে, আমি বেকা। আমি তো সোজা সহজ সরল পথে যাবো না।
ও এই শালাই তালি বেকা বেকা আজ আমারে ছাড়বো না। 13 মাইল পথ ঘুরেই শ্বশুর বাড়ি যাইব। আমার ভ্যান যায় যাক, জীবনটা নিয়ে পালাই।
আমার বেকারে কি মনে করো? ওই ওই কই গেলি? ওই ওই
হইছে না কাজ এখন?
আরো বেকামি করো। হ্যাঁ, তোমার বেকামির চোটে লোক পালাইছে, এখন কি করবা?
কোনো অসুবিধা নাই, ভ্যান চালায় শ্বশুর বাড়ির যাবো।
হ্যাঁ, তুমি ভ্যান চালার? ইয়া মাবুদ, কি কয়, পুরাই তো পাগল হয়ে গেছে, পুরাই তো বেকা হয়ে গেছে। এই তুমি ভ্যান চালায় আমার বাপের বাড়ি যাইবা? এই মান সম্মান থাকবো?
আরে কিসের মান সম্মান থাকবো? আমি কি প্রফেশনাল ভ্যান চালক? আমি শখে শ্বশুর বাড়িতে ভ্যান চালায় যাইতাছি বউরে লইয়া। এর মধ্যে অন্যরকম একটা ডাইমেনশন আছে। বাংলা সিনেমা, বাংলা সিনেমা বাপ। ইসডালারি পথটারে ভালোবেসেছি, তাই তো আমি বউ নিয়ে শ্বশুর বাড়ি চলেছি।
আব্বা, আচ্ছা আব্বা, বড় দোলাভাই দেখতেছি না, দাওয়াত দেন নাই নাকি?
দাওয়াত তো দিছি রে বাপু, কিন্তু সে তো সোজা মানুষ না, মনে হয় আবার কাউরে পাঠায় আদর্শ হাত করে নিয়ে আইতে হইব।
এটা আপনি ঠিকই কইছেন। আচ্ছা আব্বা, একটা কথা, যে এত মানুষ থাকতি আপনি একটা বেকা মানুষের সাথে বড় আপার বিয়ে দিয়েছেন।
দেখতে শুনতে ভালো, কিন্তু ভেতরে যে এরকম তা তো বুঝি নাই।
তারপর আব্বা, বড় আপার জীবনটা আপনি কিন্তু তামা তামা করে দিচ্ছেন।
আব্বা, বড় বুবু অন আইতেছে না কেলিগা?
এখনো আইতেছে না কি জন্য কি জানি। ওই এসে গেছে। বাবাজি, বাবাজি, তুমি শ্বশুর বাড়ি আইছো তাও নিজে ভ্যান চালাইয়া, তোমার কি মান সম্মান জ্ঞান কিছুই নাই?
রাখেন আব্বা মান সম্মান, ভ্যানওয়ালা আমার দিকে পালাইছে, আমি কি করবো? আমি চালাই মনে তো কে আইবো? আমার কি অন্য কেউ লইব নাকি আপনার মেয়ে আমার চালাই লই আইবো? আমি চালান ছাড়া কোনো উপায় আছিল?
আসসালামু আলাইকুম ভাইরা, ভাই দুলা ভাই, কেমন আছেন?
কেমন আছেন মানে বলতেছিস না কেমন আছি? কেমন আছেন, ভালো আছেন নি?
আল্লাহ দুলা ভাই, তুমি এটা কি কথা কইতাছো? এই জন্যই লোকে তোমারে বেকা কয়, তুমি আসলেই বেকা।
কি শালিকা, তুমি কি জানো না যে আমি বেকা? তা বেকার কাছ থেকে সোজা উত্তর চাও কেমনে? হ্যাঁ, এই যে কথা কোন টাইম নেই কা, এদিকে জলদি। শাশুড়ি আম্মা আসসালামু আলাইকুম, খাওয়ার ব্যবস্থা করেন জলদি।
আমার জীবন শেষ।
জি, তুমি তার কথা কিছু মনে করো না।
আব্বা, ও একটা বেকা না, ও একটা বিয়াদব, বিয়াদবের মতন কথাবার্তা বলে।
চুপ করো, তোমার বড় ভাইরাতে না হয় একটু বেকামি করছে, বেকা কথা কথা দুইটা শুনাইছে, তাহলে কি এসে গেছে তোমার বলো তো? তোমার কি দুইটা বিঘা জমি লিখে নিছে? চলো।
এইটা তুমি কি কইলা? আমার জমি লিখে নিব? আমি মোটর সাইকেল করে আসছি শ্বশুর বাড়ি, আরো ভ্যানে করে আসছে, আমার জমিও লিখে নিব না? আসো, আমিও খাতি যাবো, আসো।
ও আল্লাহ রে আল্লাহ, মানুষের বাড়িতে জামাই মাই আসলে বাড়ি আনন্দে ভইরা যায়, আর আমার বাড়িতে জামাই মাই আসলে আমার টেনশনে অস্থির লাগে। ও টুনটুনি, সোনামণি, শোনো, খবরদার দুজনকে একসঙ্গে খাইতে দিও না, তাহলে কিন্তু ঠুকরা ঠুকরি লাগবো।
কেন, তোমার ওই দুইজন জামাই নাকি মুরগি যে একসাথে খাইতে দিলে ঠুকরা ঠুকরি লাগবো?
তুমি জানো না তোমার বড় জামাই কি করে আইছে?
এই শোনো, আমার এত জানার দরকার নাই, তুমি ফসফস করে না যাও।
ঠিক আছে, যা খুশি করো, আমি গেলাম না।
কি হয়েছে, চোখ মুখ এরকম ঘুরাইতেছো কে?
রাইতের খাওন টাউন দিবান কয়টা বাজে? নাকি সেহরির সময় একবার সেহরি খামু?
ও আল্লাহ গো, কথাবার্তা একটু আস্তে কও, তোমার তো দেখি হুশ জ্ঞান কিছু নাই। হ্যাঁ, শ্বশুর বাড়ি আসছো, খাওয়া দাওয়া নিয়ে যদি এখন চিল্লাপাল্লা করো, ঘরে তো আরেক বোনের জামাই আছে, সবাই মিলে তো ভাববো তুমি তোমার বাড়িতে কিছু খাও না, সারাক্ষণ উপোস থাকো।
তোমার আব্বারে গিয়ে আম্মারে গিয়ে এই কথাটা বুঝাতে পারো না যে আমার ক্ষুধা লাগলে আমার মাথা গরম হয়ে যায়?
খাওয়া থাকলে তার পেট ঠিক থাকে না, এটা তো একদম জায়গায় বসে মিথ্যা কথা বলা। তোমার তো মাথা পেট কোনোটাই কোনোদিন ঠিক থাকে না, বেকা মানুষ কোথাকার। যাই গিয়ে দেখতেছি।
আচ্ছা একটা কথা বলো তো, এই যে বেকার আলী বেকা দোলা ভাই, তার ব্যবহারটা দেখেছো কি ব্যবহারটাই করলো আমার সাথে? এই আব্বা জানার সামনে না থাকলে আজকে আমিও তার সাথে একটা খারাপ ব্যবহার করে দিতাম। কিচ্ছু কইনি আজকে, বুঝছো?
বাবারে, তুমি তো জানো বেকা দুলো ভাই একটু তেরা মার্কা, ও ভালো কথা কেউ যদি বলে ও খারাপ কথা বলে, শুয়ে নাও না একটু।
সম্ভব না, অসম্ভব, সম্ভবই না।
হয়েছে বাবারে, তোমারে রিকোয়েস্ট করতাছি, তুমি এইসব নিয়ে এখন ভেজাল কইরো না, বাদ দাও।
তোমারে কয়ে দিচ্ছি, শুধু শ্বশুর বাড়ি আইছি বলে সব সহ্য করতেছি।
চলো যাই, খায় আসি, অনেক রাত হয়েছে। হাসো,
আমি তো খাবো না, আমার সাথে খারাপ ব্যবহার করবো আমি খাবো?
যাবা, চুপচাপ খাইয়া কোনো কথা কবা না, চলে আসবা, ঠিক আছে? আসো আসো যাই।
ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি।
কি হলো আম্মা, খাবার টাবার দিবেন না? খামু না?
বাবারে একটু অপেক্ষা করো, তোমার ছোট ভাইরা আসুক, তারপর একসাথে খাও।
আম্মা এটা কি করলেন আপনি? ও কোন নবাবের পোলা যে অল্লেগা এরকম খাবার টাবার বাইরে আমাকে ওয়েট করতে হইব?
এই যে দেরি হয়ে গেল একটু, বসো।
আম্মা সবার একসাথে খাওয়া দাও।
হ্যাঁ।
আম্মা এটা কি হলো? এটা হইলো কি আম্মা?
কেন বাপু, কি হয়েছে?
আমার পাতে দিলেন ইয়া বড় এক হাড্ডি, আর গুলজারের পাতে দিলেন মাংসে ভর্তি সব মাংস।
আম্মা, আমার ওই বড় ভাইরা বেকা দোলা ভাই মনে হয় জীবনে বছরে এক পোয়া মাংস কিনে না।
এ গুলজার, ছোট ছোটের মতো থাকবা, খবরদার ফালতু কথা বলবো না। আমার মাথা যদি গরম হয়ে যায় কেউ কিন্তু আমি মানবো না।
আপা, তো জামাইরে একটু আদব কায়দা শিখাইস, সারা জীবন খাটাস খাটাসে থেকে গেল।
এই কি করো তুমি? খাটাস খাটাস তুমি চিনো? খাটাস কারে চিনো? জীবনে খাটাস দেখছো? এখন খাইতে বসে দেখবা খাটাস কারে কয়, সবাই দেখবা।
আম্মা
খাটাস খাটাস কেমনে খাটাস?
ও সোনামণি, এই যে নাও বাজার নিয়ে আসি। কালকে দুই জামাইয়ের মধ্যে গরুর হাড্ডি নিয়ে গোলমাল হয়েছিল, সেই জন্য আজকে আর কোনো মাংস টাংস নাই, একেবারে পাঙাশ মাছ নিয়ে আইছি, বুঝছো?
আসলে তোমার বড় জামাইটা একটা কুত্তা স্বভাবের।
ও সোনামণি, আস্তে কথা কও, যদি বেকা জামাই শোনে তাহলে পরে কিন্তু তোমাকে শাশুড়ি বলে ছাড় দিবি না নে। আর আমি শ্বশুর হয়েও ওই জামাইয়ের হাত থেকে কিন্তু তোমার বাঁচাতে পারবো না নে, বুঝছো?
তুমি এখন যাও তো, আমার মেলা কাম পড়ে রয়েছে, যাও।
ঠিক আছে, কাম।
এই হাত পা এরকম মেলায় যে ঘুমাইতেছো, কত বেলা হয়েছে, খেলা আছে, উঠো, নাস্তা করবে না? নাক ডাকতেছে আবার। এই যে বেকা মানুষ,
কি হয়েছে? যা কাম করো, আব্বারে ডাবের পানির ব্যবস্থা করতে কও।
এই সাত সকালে আমার আব্বা ডাবের পানি কই খুঁজা পাইবো? ডাব কই খুঁজা পাইবো?
ভাই কই ডাবের পানি পাইবো না না পাইবো এটা আব্বার বিষয়।
সাত সকালে কি আর কমু, আমার হইছে যত জ্বালা। আব্বা জান সর্বনাশ হয়ে গেছে। আপনার বড় জামাই তো ডাবের পানি ছাড়া মুখ ধুইব না, তাও আবার কচি ডাব লাগবে।
কি এই এই বেকার বাচ্চা কোন জমিদারের পোলা যে ডাবের পানি ছাড়া মুখ ধুইব না?
আপনি যেমন করেই হোক আপনার মেয়ের জামাইয়ের জন্য ডাবের পানির ব্যবস্থা করেন, কচি ডাবের পানি, নাহলে কিন্তু পুরা বাড়ি ঘর মাথায় তুলবে, একদম সর্বনাশ হবে আব্বা। উফ, আমার আর ভাল লাগে না, অশান্তি। বাপের বাড়ি আসছিলাম একটু শান্তি করার লাগি।
কি আর করা, ওর লগে তোর বিয়া দিয়া তো আমি ফাটা বাঁশের চিপায় পড়ছি।
ব্যায়াম করতেছো? ওইদিকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
বড় দুলা ভাই নাকি ডাবের পানি ছাড়া মুখই ধুইব না।
এটা তুমি কি কইলে? শালার ফুটানি দেখছো, শ্বশুর বাড়ি এসে সে ডাবের পানিতে মুখ ধুবে। ডাবের পানি তো খায়াও দেখে নাই, ডাবের পানিতে এখন মুখ ধুতে চাচ্ছে না।
চুপ করো চুপ করো, এই বেকা দুলা ভাই শুনলে তোমার নাক চোবানি দিয়ে ছাড়বে।
এটা তুমি কি কইলে? ও আমার সাথে পারবে?
বাদ দাও তো, তোমাদের এই সব ঝামেলা আমার ভাল লাগতেছে না। তুমি এখন চুপচাপ থাকো।
আচ্ছা ঠিক আছে, ক্ষুধা লাগেছে, নাস্তা ব্যবস্থা করো, যাও নাস্তা খাবো।
নাস্তা রেডি, আসো ঘরে, আসো আসো ঘরে।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি।
এই যে ধরেন ব্রাশ।
পেশ দাও, পেশ দাও, জলদি পেশ দাও। 2 মিনিটের মধ্যে ডাবের পানি না এলে কিন্তু খবর আছে, ডাইরেক্ট একটা বাচ্চামকা কিন্তু।
এই যে বাপু, এই নাও তোমার ডাব নাও। ডাবদের পানি দিয়ে এখন তুমি হয় মুখ দাও না গায়ে ঢালো, যা খুশি করো না।
এই যে শ্বশুর আব্বা, এটা কি ধরনের অযৌক্তিক কথা কইলেন?
হইছে, এখন কথা না বাড়ায় এই ডাব দিয়ে মুখ দাও।
শোনো বাপু, আল্লাহর কাছে দোয়া করি তোমাকে আর ঘরে যেন আল্লাহ একটা মেয়ে দেয়, আর সেই মেয়ের বদৌলতে তোমরাও যেন এরকম একটা বেকা জামাই পাও, তাইলে টের পাইবা কত ধানে কত চাল।
কি ব্যাপার,
আরেক প্যাচ লাগাইছে।
তোমার আব্বা এই ধরনের গিরিবিলটি মার্কা দোয়া করলো কি লিখা? যদি আমাদের ঘরে কোনো মাইয়া হয়, ছটি খরচ থেকে শুরু করে বিয়া পর্যন্ত সমস্ত খরচ তোমার আব্বার দিতে হইব। একটা পয়সা আমি আমার মাইয়ার পেছনে খরচ করবো না, কই দিলাম।
আমার আব্বা যদি তোমার মতো বেকা মানুষ পালতে পারে, তোমার মাইয়াও পালতে পারবে।
পানি পানি খাবো না আমি,
আরে এটা ডাবের পানি,
আমি ডাবের পানি খাবো না।
আরে খাও তো, আব্বা আনছে না।
তুমি যখন করছো খেয়ে দেখতে পারি, তুমি খাইছো? আচ্ছা একটা কথা কও তো, বড় দুলা ভাই তো বেকা স্বভাবের কেন?
আচ্ছা বড় দুলা ভাই বেকা, তো তুমি তো বেকা না, তোমার এত সমস্যা কিসের? বড় দুলা ভাই একটু বেকা সেটা সবাই জানে, সে না হয় একটু বেকামি করছে, সে কি করছে? তোমার কি বাড়ি ঘর লিখে নিছে?
এটা তুমি কি কথা কইলে? আমার বাড়ি লিখে নিবে, এত বড় ক্ষমতা তার আছে?
আবার সেই বড় দুলা ভাইরে নিয়ে তুমি পড়ছো, তুমি বাদ দিবা?
আচ্ছা শোনো, তোমার বড় আপা সে তো একটু বোঝাতে পারে, তো এই শ্বশুর বাড়ি এসে এসব কি করে ছোট লোকই বলো তো, ছোট লোকই না?
আসলে আপাই মাথায় তুলতেছে ওরে।
হ্যাঁ তুমি একদম ঠিক কইছো, তোমার বড় আপা একটু বোঝালে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যায়।
শুনো, আমি শান্তশিষ্ট মেয়ে দেখা তোমার সংসার করে গেলাম, নাহলে অন্য কোনো মেয়ে হলে কবে তোমার সংসারের মধ্যে খেতা পুরি দিয়া সংসার ছেড়ে চলে যেত।
বিয়ার পরে সব মায়ের এই কথাই কয়। আমি বললে সংসারটা তোমার কইরা যাইতেছি। শোনো, আমি তোমারে বলি, আমি বাকের আলী একটু বেকা টাকা আছি।
খালি একটু বেঁকা না, তোমার আপাদমস্তক পুরাটাই বেঁকা। আর বেঁকা তো সাইজা থাকার ভান করো, শরীরে তো কোনো অংশই বেঁকা না। তুমি আসলে বদমেজাজের একটা লোক।
কি হয়েছে?
এই যে দুই জামার জন্যে দুইটা পাঞ্জাবি নিয়ে আইলাম, দেখো ঠিক আছে কিনা।
এটা তুমি কি করছো?
কি হয়েছে?
দুটো এক কালার পাঞ্জাবি আনতে পারলি না?
ওহো, এই কথা। সোনামণি, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। শোনো, সন্ধ্যার সময় দুই জামাইরে ডাইকা দুইজনের হাতে দুইটা দিয়া দিলে দেখবে সব ঠিক হয়ে গেছে। চলো ঘরে চলো।
আব্বা কি জন্য ডাকলেন, কি বলবেন বলেন শুনি।
হ্যাঁ না বাবা, আমি বলার জন্য ডাকি, আমি তোমাদের দুইজনের জন্য উপহার নিয়ে আসছি। এই যে নাও, নাও, এটা তোমার জন্যে,
বাহ, কি সুন্দর পাঞ্জাবি,
আর ছোট বাবাজি এইটা তোমার জন্যে।
এটাও সুন্দর।
কি দরকার ছিল আব্বা?
এটা কি দিলেন আব্বা?
হ্যাঁ
এটা দিলেনটা কি? আমি জিজ্ঞাসা, এটা কি দিলেন? হ্যাঁ,
আচ্ছা তুমি কি শুরু করছো কত দিহি, সবাই এখানে বসে রইছি। আব্বা তোমার শখ করে কত সুন্দর একটা পাঞ্জাবি দিছে, কালো রঙের মধ্যে লাল রং, তুমি জানো এটা তোমার পরলে কত হ্যান্ডসাম লাগবো। হ্যাঁ
এই গরমের মধ্যে আমি কালাটা পরমু, পইরা আমি হুকায়া ঘামায়া লবণ সব গিয়া এবার ডায়রিয়া মরি না? সবাই রেডি যেতেছে।
আচ্ছা আব্বা, আমারটাই মানে বেকা দুলা ভাই নেই।
কি বললা তুমি? দান করলাম আমারে, তোমার দানের জিনিস আমি কেন পরমু? আবার আমার অপমান করলো, ডবল অপমান করলো, আমার ডবল অপমান করলো।
দুই ভাবে আমার ছোট করা হয়েছে।
এই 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 বাবু, ও বাবু, তুমি যাচ্ছ যাও, কিন্তু সোজা পথ দিয়ে যাও, কোনো জঙ্গল টঙ্গলের মধ্যে দিয়ে এই রাতের বেলা যাও না বাপ।
আব্বা গেছে, পাচ্ছি।
আব্বা,
চাচা,
সোমা, ওরে আব্বা,
চাচা, ও শমশের চাচা,
এখানে
চাচা আমি খোকা, একটু বাইরে আসেন।
আব্বা খোকা আমারে বোকা বানা দিছে আব্বা।
কি রে খোকা,
আব্বা
কেডা জামাই না? এই অবস্থা কেন? কেডা করছে এই অবস্থা কেন? কি হয়েছে? এই এই দেখো কি অবস্থা, জামাইয়ের কি অবস্থা।
আরে আরে কি সর্বনাশ! ওগো, আপনার কি হয়েছে?
রাতের বেলা ওই আমার বাড়িতে গরু চোর ঢুকছিল বুঝছেন তো, গরু চোর ভয়ে ঠেলায় গ্রামের মধ্যে ওই যে জঙ্গল দিয়ে পালাইছে। আপনার জামাই ওই জঙ্গল দিয়ে মনে যাইতেছিল, তো গ্রামের লোকজন চোর ভাইবা যে পেদানিটা দিছে।
ওরে গ্রামের লোক আছে বেশি, ওরে খোকা, ওরে বোকা রে বোকা, তুই বেশি মারছস রে, সর রে খোকা, ওরে বোকা সর, চেহারাটা দেখে মারবি না রে খোকা বোকা।
এবার শিক্ষা পাইছে, সারা জীবন ব্যাকামি করছে, সেই ব্যাকামির শিক্ষা আজকে পাইছে ঠিক মতো।
আব্বা আমি আমার ভুল বুঝতে পারছি, সারাটা জীবন এরকম ব্যাকামি কইরা আমি অন্যায় করছি। আজকে আমার খাইয়া বেতনি খাই আমি বুঝতে পারছি, আমার ভুল বুঝতে পারছি। আমি আর জীবনে কোনো ব্যাকামি করবো না আব্বা। আমি আজকে কথা দিতেছি, আমি আর ব্যাকামি করবো না, আমি ভালো হয়ে যাবো।
থাক, এখন একটু শান্ত হ। তোমার বাড়িতে নিয়ে সেবা যত্ন করে সুস্থ করে তুলবো। এখন চলো বাড়িতে চলো। তা বাড়িতে যে যাইবা, বেঁকা পথে যাইবা না সোজা পথে যাইবা?
না না, আর বেকা পথে যাবো না আমি এখন থেকে বাকের আলী, আর বেকা না।